রাজ্যে পরিকাঠামো, বিশেষ করে পর্যটন স্থলগুলিতে পরিকাঠামো কিভাবে উন্নয়ন করা যায় তার উপর কিন্তু বিশেষ করে জোর দিচ্ছে রাজ্য সরকার। ঠিক তেমনি রাজ্যের যে ধর্মীয় পর্যটন স্থলগুলি রয়েছে তার উন্নয়নে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। ইতিমধ্যেই বত্রিশ কোটি টাকা অর্থ খরচ করে এক নতুন প্রকল্প হাতে নিয়েছে রাজ্য পর্যটন দপ্তর। বিশালগড় মহকুমা কমলাসাগর বিধানসভার অন্তর্গত কসবেশ্বরী মন্দির প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকল্প দুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। তবে আজকের এই অনুষ্ঠান থেকে বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
এবং উনি আবদারও রেখেছিলেন। তো সেই উপলক্ষে আমি ভাবলাম যে অ্যাপ্রোচ রোডও তো বাড়ানো হয়, কারণ আমরা দেখেছি মেইন রোড থেকে যেটা ন্যাশনাল হাইওয়ে, সেই রোড থেকে এখানে ঢুকতে গেলে প্রচন্ড অসুবিধা হয়। আমি যখন পিডাব্লিউডি ডিপার্টমেন্টে যারা ইঞ্জিনিয়ার আছে ওনাদেরকে আমি বললাম, আমাদের সেক্রেটারি মহোদয়কে বললাম যে এই রাস্তার উন্নয়ন অত্যন্ত ভালোভাবে যেন হয় সেটা দেখা। প্রথমে ওনারা শুরু করেছিলেন, কিন্তু দেখা গেল সেটা যা এক্সিস্টিং যে রাস্তা ছিল সেই রাস্তাটাই ওনারা প্ল্যান করেছিল, সেই রাস্তাটা ওনারা যা ডেভেলপমেন্টের সেটা করে। আমি বললাম আমি একটু বাড়াতে হবে, কারণ বারবার সম্ভব না। কারণ আমি জানতাম আজকে এখানে যে আমাদের জেটিভির মাধ্যমে আমাদের দেখা দেখালো যে কি সুন্দর এখানে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হচ্ছে। তো বাইরে থেকে যখন মানুষ আসবে, যদি রাস্তাটা একটু বড় না হয় তাহলে সমস্যা হবে। তো সেই দিকে আমাকে জানালো এবং জানানোর পর সেটা বাড়ানো হয়েছে। এবং যে মেইন রোড থেকে এই কমলা সাগরের কসবেশ্বরী মন্দিরে যে ডিস্টেন্স প্রায় থার্টিন কিলোমিটার, তেরো কিলোমিটার।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্য। আজ কেন্দ্রীয় দেবতা মন্দির, অন্যদিকে কসবেশ্বরী কালী মন্দিরের যে প্রকল্পের কাজ হাতে নেওয়া হয়েছে তার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। এখানে প্রশাসনিক উচ্চ আধিকারিক থেকে শুরু করে পর্যটন মন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।